Joy Jagannath friends, good morning. চলে আসলাম তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে, একদম চা কাপ হাতে নিয়ে। আর বাজে এখন 9:45। Good morning. চা বিস্কুট একটু খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। ফ্রেন্ডস, আমার রান্নাবান্না সব হয়ে গেল, আর এখন বাজে 11:20, 11:20 বাজে। কিন্তু আজকে আর দোকান যাচ্ছি না, কারণ আজকে তোমাদের জন্য একটু বাইরে বেরোতে হচ্ছে। অ্যাকচুয়ালি রোজ ঘরে থাকছি, তাই রোজ ঘরে থাকতে থাকতে রোজ একই রকম ভিডিও তোমাদের দিচ্ছি। তাই ভাবলাম যে আজকে কী করি কী করি কী করি। আসলে কথা হচ্ছে ভীষণ ক্লান্ত লাগছে সত্যি, মানে রোজ রোজ দাঁড়ানো, কষ্ট করা। আর ওই জন্য ভাবলাম যে চলো একটু বাইরে যাই। বাইরে মানে কোথাও না, কাছাকাছি গেলেই তোমরা বুঝতে পারবে। আগে যাই চটপট স্নান করে নিই। ইচ্ছে আছে বাইরে খাওয়ার জন্য, ঘরে খাওয়ার ইচ্ছে নেই। তো দেখা রান্না হয়ে গেছে, ওটা রাত্রের জন্য রেখে দেবো, বেরিয়ে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। অনেকদিন পর এই ড্রেসটা আমি পরছি। চলে আসলাম পুরো লুকে। আর এই যে কুর্তিটা তোমরা দেখছো, এটা আমার অনেকটাই টাইট হচ্ছিল। তো কিছু মাস কিছু কিছু কুর্তি, মানে গামছাটা দেখা যাচ্ছে কি বিচ্ছিরিভাবে, কিছু কিছু কুর্তি আমার খুব প্রিয়, কিন্তু পরতে পারি না, কারণ অনেকটা মোটা হয়ে গেছিলাম। আর এখন একটু রোগা হতে এই কুর্তিগুলো ঠিক হচ্ছে, তবে আমি চাই আরও রোগা হতে, তাহলে এই কুর্তি আমার টাইট একদম ভালো লাগে না, পুরো ঢিলে ঢালা পরবো, আমার একদমই ভালো লাগে। তো এই চলো বেরানো যাক। আর কোথায় বলো তো, যাই না, তোমাদের চেনাশোনা জায়গা, বাট একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে যেটা তোমার চেনাশোনা নয়, কিন্তু আগেও ভিডিও করেছি আর এখনও রাজি আছি করার জন্য। তো যদি সুযোগ পাই অবশ্যই যাবো, কারণ ঠান্ডা তো, দেখা যাক। তো চলো, ওটা সময়ের উপরে নির্ভর করে, যাওয়া যাক, বাইরে বেরানো যাক। কার কার ভাল লাগছে এই জায়গাটা বলো? ওই দেখো দূরে একটা শুটিং হচ্ছে গাছের তলায়। চলো যাওয়া যাক। রাস্তায় যাওয়ার সময় এই জিনিসটা নজরে পড়লো। দেখো, যারা যারা ডাব খায় টুরিস্টরা বা পর্যটকরা, তারা পাইপগুলো ফেলে দেয়, আর এই ডাবওয়ালারা এই পাইপগুলো কুড়িয়ে নিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে ওদের ওই দোকানটার সৌন্দর্য বেড়ে গেছে। তোমাদের একটা জায়গা দেখাই আমি, তোমরা এটা গেস করে বলবে যে এটা কোন মন্দির। কেউ দেখেছো কি কোনো দিন? কেউ নেই এখানে, কেমন যেন লাগছে। দেখো মন্দিরটা, শিলনোড়া পড়ে আছে। যাবার পথে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ও বডিগার্ডটা তো এখানেই আছে, এই যে গার্ড দিয়েছে, সিকিউরিটি গার্ড, আমার সঙ্গে সঙ্গে আসছে সিকিউরিটি গার্ড। পায়রাকে দেখো জল খেতে এসছে।
কেউ নেই, মন্দিরটা এরকম ফাঁকাই পড়েছে গো। এই দেখো, এটা হচ্ছে আমাদের যে বাংলা সিরিয়াল হয়েছিল না জল নূপুর, জলনুপুরের শুটিং এখানে হয়েছিল। তখন এই মন্দিরটা প্রথম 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 এই মন্দিরটা তখন হয়, আর জলনুপুরের শুটিংটাও ঠিক এখানেই হয়। এই যে এই মন্দিরে, চলো একবার মন্দিরের ভেতরে যাওয়া যাক। এখানে হয়েছিল জল নূপুর সিরিয়ালের শুটিং। এই মন্দির, এই মাঠ, সব কিছু এখানে হয়েছিল। তো ওই জন্য ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সব কিছু উড়িয়ার কালচার নিয়ে, উড়িয়ার পোশাক টোশাক সব কিছু নিয়ে এখানে হয়েছিল এই শুটিংটা। কেউ নেই গো, পুরো ফাঁকা। এখানে রান্না বান্না হয়, মানে সব তালা দেওয়া, কে কোথায় গেছে কে জানি, মন্দিরটা শুধু ফাঁকা পড়ে আছে। মানে এরকম মন্দির আমি কোথাও দেখিনি যে মন্দির হয়েছে অথচ কেউ নেই। কমসে কম একজন ব্রাহ্মণ তো থাকার দরকার, কেউই নেই, কি জানি কী ব্যাপার। তো ফ্রেন্ডস, তোমরাও এসছো এখানে অনেকে, কোনারক রামচণ্ডীর মন্দির, রামচণ্ডীর মন্দিরে এসছি। একটু মন্দির যাওয়া যাক, একটু দর্শন করেই আসি। জানি না মোবাইল অ্যালাউ আছে কিনা, তবে চেষ্টা করব। ইয়াতে লেখা আছে যে ভেতরে ফটো উঠাবে না, কিছু করবে না, তো ওই জন্য আমি ভেতরে করতে পারছি না, বাইরে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দিনকে দিন এক এক রকম নিয়ম হচ্ছে, তো যাই হোক ওরা একটু কড়াকড়ি নিয়মটা করেছে, তো সেই জন্যই আমিও আর ভেতরে নিয়ে যেতে চাইছি না ফোনটা। ভাবছি এই বাইরে থেকেই একটু ভিডিওটা করে দিই, করে দিয়ে তারপরে দেখো দারুণ লাগছে দেখতে জিনিসটা। তো চলো নিয়ে কি তোমাদের দেখাতে পারলাম না, আর এখনই ফোনটা আমি অফ করছি, তারপরে পরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। ফ্রেন্ডস দেখো আমি অ্যাকচুয়ালি কোন জায়গায় এসেছি, আর এই জায়গায় তোমরা আসলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো ঠিক রামচণ্ডীর মন্দির, রামচণ্ডী মন্দিরের একদম গায়ে লেগেই এটা, এটা টুরিস্টদের জন্য অবশ্যই করা হয়েছে। তোমরা এখানে আসতে পারো এবং দারুণ মজা নিতে পারো, খুবই আনন্দ লাগবে। সমুদ্রের জলটাকে উপভোগ করে এখানে করা হয়েছে, আর স্পিড বোট সব কিছু বোর্ডের একরকম ব্যবস্থা করা আছে, তোমরা তার মধ্যেও ঘুরে খুব আনন্দ নিতে পারবে। খুব সুন্দর হয়েছে প্লেসটা। আমি এর আগে এখানে আসিনি, তোমরা হয়তো আমার ভিডিওতে দেখোনি, অবশ্যই বুঝতে পারছো দেখোনি। ফার্স্ট আমি এখানে আসলাম আর দারুণ লাগছে দেখতে, অপূর্ব লাগছে দেখতে, মনে হচ্ছে যেন কোনো বাইরের জায়গায় আমরা চলে এসেছি। আর ওই দেখো বালির মধ্যে, আর দেখো তোমাদের চোখ দেখাচ্ছি আমি, ওই বালির মধ্যে দেখো বসার জন্য একটু হালকা আবছা আবছা দেখা যাচ্ছে। ওখানেও ছাতা দিয়ে সব কিরকম করা আছে টুরিস্টদের জন্য, যে তোমরা ওই জলের মাঝে গিয়েও ওখানেও বেশ মজা আনন্দ নিতে পারবে পরিবেশের।
ফ্রেন্ডস যাওয়া যাক, আবার একটা অন্য জায়গায় যাওয়ার আছে, চলো ওখানে যাওয়া যাক, গিয়ে তারপরে আবার ফিরে আসছি। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে অনেকেই এসছে ভিডিও করতে, ব্লগ করছে, এই দেখো। চলো যাওয়া যাক। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো ফ্রেন্ডস দেখো কত সুন্দর লাগছে। যাওয়ার পথে এটাও দেখলাম এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, বাট এখানে আমাদের অ্যালাউ নেই, তাই যেতে পারলাম না। এখানে সবাই ভিডিও শ্যুট করছে, ফটো শ্যুট করছে, সব করছে। ফ্রেন্ডস দেখো যাওয়ার পথে এখানে আরেকটা মন্দির দেখলাম, তো এটা হচ্ছে শ্রী জগন্নাথের মন্দির। যা গ্রামাঞ্চলেও দেখো জগন্নাথের মন্দির কত সুন্দর হয়েছে। চলো যাওয়া যাক, এখন আসল মন্দিরে যাওয়া বাকি আছে, কাকটপুর মন্দিরে যাওয়ার বাকি আছে, চলো যাওয়া যাক। ভাবছিলাম যে মন্দিরের ভেতরে আসবো না, কিন্তু কি সুন্দর দেখতে লাগছে দেখো মন্দিরটা। আর যে স্বয়ং জগন্নাথের দর্শন, ওই দেখো প্রভুর দর্শন, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
যখন পথে এটা পেলাম তখন আর হাতছাড়া করব। আর এই জগন্নাথ মন্দিরের সামনে যে অন্নস্তম্ভ থাকে, এই দেখো ওটাও করা হয়েছে, বেশ ভাল লাগছে। কাছে এসে দেখলাম বেশ ভাল লাগছে। সাইডে গ্রামাঞ্চল তো, গ্রামের জায়গা, কি ভালো লাগছে দেখো ধানের ক্ষেত টেত। আর তোমাদেরকে তো দেখালাম যে ধানের ক্ষেত টেত কত সুন্দর রয়েছে, যেদিকেই থাকি খালি সোনার মতন ধানের ক্ষেত, দেখো দারুণ লাগছে দেখতে। গ্রামের প্রতি তো আছেই আমার একটা দুর্বলতা, কিন্তু কি করবো, শহরে থাকতে হয় তাই এগানো যায়। তো ফ্রেন্ডস চলে আসলাম আমি আবার সেই মা মঙ্গলার মন্দির, কাকতপুর মা মঙ্গলার মন্দির। কিন্তু ভেতরে তো আবার সেই শুনতে পাচ্ছি আবার বড় বড় করে লেখা হয়ে গেছে যে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তাই আর ক্যামেরা নিয়ে প্রবেশ করতে পারবো না। এটাই হচ্ছে দুঃখের বিষয়, কিছুই দেখাতে পারলাম না। তাহলে মন্দিরের বাইরেটাই শুধু দেখালাম আগের মতন। তো চলো ফ্রেন্ডস, এখন বেজে গেল 8:30। 8:30টার সময় আমি ঘরে এসে ঢুকলাম, আর ঘোরাঘুরি সব শেষ। চলো আগে ড্রেসটা চেঞ্জ করে আসি, তারপরে বলছি। চলে আসলাম ফ্রেশে, একদম ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে একটু বসে আবার তোমাদের সামনে আসলাম। তো এসে এতটাই বলবো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা সেকেন্ড পার্ট ছিল মা মঙ্গলা মন্দিরের ভিডিও, এটা আমার সেকেন্ড পার্ট ছিল। এর আগেও আমি একবার তোমাদের দেখিয়েছি, চাইলে তোমরা পুরনো ভিডিও গিয়ে দেখে নিতে পারো। আর তারপর আর কি, তারপরে মা মঙ্গলার মন্দিরে আসলাম, তো ওখানে তো আর ভিডিও করতে দিল না, তো ক্যামেরা জমা দিলাম, মন্দিরে মাকে দর্শন করলাম, ব্যাস বাইরে থেকে বেরিয়ে একদম সোজা চলে আসলাম পুরী। কি করব, যখন দর্শনই করতে দিল না তখন আর কী করবো। আগে কিন্তু এইসব নিয়ম ছিল না, আর এখন কিন্তু এইসব নিয়ম হয়ে গেছে। আর মন ভরে পুরো দর্শন করলাম, সত্যি মাকে দেখে একদম মন জুড়ে গেল আমার, কি বলবো। তো যাই হোক, আজকের মতো দিনগুলো তো এরকমই কাটলো। জানি না তোমাদের ভিডিওগুলো কীরকম লেগেছে, আমার তো চোখে দেখার মধ্যে খুবই ভালো লেগেছে। এবার তোমরা আমার ভিডিওর মাধ্যমে কতটা দেখলে আর আমাকে কতটা ভালোবাসা দেবে সেটা তোমাদের ওপরেই নির্ভর করে। এটা তো আমি শিওর যে মা মঙ্গলার মন্দিরের ভিডিও আমার থেকে আগে এখনও অবধি কেউ দেয়নি, তোমাদের সামনে কেউ তুলে ধরেনি, এই প্রথম আমি তুলে ধরলাম। তো আশা করি তোমাদের ভালো লেগে থাকবে এবং তোমরা এই ভালোবাসাটুকু আমাকে দিতে পারবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দিতে হবে, কারণ পাকাই ভিডিওটা তোমাদের কাছে আজকে পাঠালে ঘুমালে আবার কালকে সকালে একটা নতুন ভিডিও করবে, যে কালকে দোকান যেতে হবে। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।